Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। কিছু দর্শক আমাকে ভুল বুঝছেন, কিছু দর্শক এরকমও আছে যে অন্যের কমেন্ট বক্সে গিয়ে আমার নামে নিন্দা করছেন। বলছি করতে থাকুন আপনি, আমার কোনো সমস্যা নেই। আপনার যে আমাকে পছন্দ হবে সেরকমটা তো নয়, কিন্তু আপনার যদি আমার কন্টেন্ট ভালো না লাগে তাহলে কেন দেখছেন বলুন তো? যদি না ভালো লাগে ইগনোর করবেন। আমার এই মুখটা কষ্ট করে আপনাকে দেখতে হবে না, আমার এই ভিডিওটা চালিয়ে কষ্ট করে ভয়েস আপনাকে শুনতে হবে না। ভালো থাকবেন। আরেকজন দর্শক বলছে যে এখন তুমি শুয়ের এগেনস্টে ভিডিও করছো বলে তিন বুড়ির চোখের মণি হয়ে গেছো। দেখো, আজকে আমার 35 বছর বয়স, আজ থেকে 20 বছর বাদে আমার 55 বছর বয়স হবে। তখন কি আমাদের কাজের স্ট্যামিনা এরকম থাকবে টুনি দিদার মতন? ভেবে দেখার বিষয় বোধহয় আছে। না, আমি তো স্বীকার করেই নি যে এখনই আমার যে মানে গতিতে কাজ, এবং উনি এত কিছু সব কিছু সামলে গুছিয়ে এই বয়সে যে কাজটা করে, অবশ্যই তারিফ, মানে তারিফ করার মতন। তো যাই হোক, আমি যখন নিরপেক্ষ ভিডিও করব তাহলে আমি কেন শত্রুতা বহন করব? বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমি জানি আপনারা ডাই হার্ট শুয়ের ভালোবাসার মানুষ। সু যা বলবে তাই আপনারা বুঝবেন। সু যদি মিথ্যে কথাও বলে কিংবা মানে লজিক ছাড়াও কথা বলে, আপনারা তাই বুঝবেন। বুঝতে থাকুন না, আমি তো আপনাদের টেনে হেঁচড়ে বোঝাতে চাইছি না, আমি আমার বক্তব্য পেশ করছি। তো কথা হচ্ছে, আমাদের টুনি দিদা নাকি বলেছে যে স্যান্ডির সুগার হয়েছে শুয়ের জন্য। দেখো, স্যান্ডির সুগারটা কিন্তু একটা বংশগত, মানে যেটা শুনলাম ওদের ভিডিও থেকে, ওর বাবা মায়ের সুগার আছে, সেই জায়গা থেকে স্যান্ডিকে কিন্তু সাবধানতা অবলম্বন করা দরকার ছিল। স্যান্ডি কি সত্যি সাবধানতা অবলম্বন করতো? করতো না। তার সাথে মানে দেখো, তোমার যদি মানসিক কোনো চিন্তা থাকে, সেই জায়গা থেকে তুমি চিন্তা করছো করছো, তুমি ডিপ্রেশনে যাচ্ছ, সেই জায়গা থেকেও কিন্তু ডিপ্রেশন কিন্তু খুব খারাপ জিনিস, অনেক রোগ বহন করে। কিন্তু সু একটা সময় মানে ম্যান্ডির মানে চ্যাটগুলো এবং ভিডিও কলগুলো ভিডিওর সামনে তুলে ধরতো, সেটা কি কোথাও ঠিক করতো? দেখো, আজকে আমার দুঃখ, ইমোশন, আজকে আমার ইমোশন, আমার কোনো কন্টেন্ট ক্রিয়েটারের সাথে সুসম্পর্ক আছে, ধরেই নাও না টুনি দিদার সাথে আমার সুসম্পর্ক রয়েছে, কথার কথা বলছি। তো সেই জায়গা থেকে আমি বললাম যে জানো তো টুনি দিদা, আজকে না আমার এই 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 ব্যাপার, বা ফেমা দিদাকেই আমি বললাম আজকে আমার না মনটা ভালো নেই, এই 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 বলো, এই কথাটা বললাম।
এবং তার কিছুদিন বাদে আমি খুব খুশি হয়ে রইলাম। এবার টুনি দিদা যদি সেই পার্সোনাল কথাটা কন্টেন্টের মাধ্যমে বলে, যেটা আমার ভিডিওতে দেখা যাচ্ছে না, আমার বক্তব্যের মধ্যে নেই, সেটা কি ঠিক? নিজেই বলা হচ্ছে যে যেই জিনিসটা ভিডিওতে দেখা যায়নি, অনেকেই বলছে সেই জিনিসটা রিভিল করা বা সেই ভয়েস কলটা রিভিল করা আইনত অপরাধ, তাহলে সেইটা কেন করা, সেই জিনিসটা কেন করা? আর টুনি দিদা সেটাই বলতে চেয়েছে, দিনের পর দিন যখন ওরা নিজেদের সংসারে ফিরে গেছিল ম্যান্ডি এবং স্যান্ডি, সেই সময় দিনের পর দিন ম্যান্ডি তুই এই করেছিস না, তুই ওই করেছিস না, সেই করেছিস না, ওকে কিন্তু ম্যান্ডি এবং স্যান্ডি সতর্ক বার্তা দিয়েছিল যে যখন সংসার করছে ও তো ভুল করেনি এরকমটা তো নয়, ভুল করেছে, তাই জন্য পুরনো কথা তোলার কি আছে, আর যেই কথা যেগুলো ভিডিওতে দেখা যায়নি সেগুলো তোলার কি রয়েছে, যেটা পার্সোনাল কথা সেটা শুধুমাত্র আমার কাছে আমি সময়ের সদ্ব্যবহার করে পার্সোনাল জিনিসগুলো আমি রেকর্ডিং করে রেখেছি বলে কাউকে ব্ল্যাকমেল করব, এটা কিন্তু ব্ল্যাকমেল বলা হয়। ভিডিও টু ভিডিও করা কোনো সমস্যা নেই, ভিডিওতে দেখা গেছে বলেছি, কিন্তু সে তোমার সাথে সুসম্পর্ক বজায় রেখে কিছু বক্তব্য রেখেছে, সেইটা দর্শকের সামনে তোলা, সেটা বিশ্বাসঘাতকতা নয়? কি মনে হয় তোমাদের? অবশ্যই বিশ্বাসঘাতকতা, অবশ্যই বিশ্বাসঘাতকতার মতন কাজ কিন্তু ও করেছে। এইবার সকালবেলায় উঠে দেখলাম যে ও এই ধরনের ভিডিওটা করেছে, সেটা কি? সেটা আমাদের টুনি দিদাকে বেশ কিছু কথা বলেছে এবং তার উদ্দেশ্যে এই কথাটা বলি। একদিন কিন্তু ওরই দলের একজন কন্টেন্ট ক্রিয়েটার বলছিল যে এখানে যদি একটা 6 বছরের ছেলেও কন্টেন্ট করে তাকেও কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে দেখব, আবার যদি কারো 26 বছরের ছেলে হয় তাকে সন্তান রূপে দেখব। তার মানে এখানে বয়সটা কোনো ম্যাটার করে না, তাই তো? এখানে ক্রিয়েটিভিটিটা ম্যাটার করে। তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে টুনি দিদার ক্রিয়েটিভিটি ম্যাটার করে। টুনি দিদার যদি সেই ধরনের বক্তব্য রাখতে পারে, বক্তব্যের মধ্যে ধার আছে, তাহলে টুনি দিদা কেন করবে না? আর সেই দিনকার ওই সমাজসেবিকা ম্যাডাম বললেন যে কারোর সন্তানকে নিয়ে, কারোর পরিবারকে নিয়ে অ্যাটাক করবে না, করবে না মানে করবে না। তাহলে এবং টুনি দিদা সেই দিন বললেন যে আমার মেয়েকে নিয়ে যদি এবার বলা হয় আমি তো ওকে কন্টেন্ট করব। দেখো এখানে সবার এক একজনের জোনে সবার কন্টেন্ট কিন্তু আলাদা, কেউ ওকে নিয়ে কন্টেন্ট করে, কেউ তাকে নিয়ে কন্টেন্ট করে, কেউ তাকে নিয়ে কন্টেন্ট করে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে উনি বললেন ওকে নিয়ে কন্টেন্ট করবে, বেশ ভালো কথা। কিন্তু তার বাড়ির পরিবারকে তো টুনি দিদা টানেনি, টেনেছে কি? টানেনি। আজকে তার মেয়েকে টানা হলো এবং তার মেয়ের দুর্বলতার জায়গাটাকে টানা হলো, এটা কি ঠিক করলো?
কি বলা হলো যে তার স্বামী তার অত্যাচারী, মানে তার কাছে অত্যাচার হয়ে স্বামী অল্প বয়সে বিধবা হয়েছে। বিধবা হয়েছে সেই ভদ্রমহিলা, যে ভদ্রমহিলা বিধবা হয়েছে সে জানে তার কষ্টটা কতটা, ঠিক আছে? এই যে আমার হাজব্যান্ড পুলিশে চাকরি করে না, তো পুরো সংসারটা যখন সামলাতে হয়, তারপরেও আমি ফোনে জিজ্ঞাসা করিনি এটা ওই ওটা ওই, তাই মানে সেই সময় আমি হিমশিম খাই। এবং যখন আমি তো ভাবি যে আজকে যদি মাথার উপরে না থাকে, আমি তো এই জায়গাটা ফিল করি, আর যখন থাকে তখন তাকে দিয়ে কিছুটা কাজ করিয়ে নিই, আমার উপকার হয়, এবং যখন থাকে না পুরোটাই আমাকে পুরো একদম সামলাতে হয়, হিমশিম খাই। তাহলে একদম যদি কোনো তাও তো ফোনের মধ্যে সে উপদেশ দেয়, একটা মাথার ছাতি বলা যেতে পারে। তাহলে সেই জায়গা থেকে মনের দুটো সুখ দুঃখের কথা একটা ওয়াইফ তার হাজবেন্ডকে দিনের শেষে বলে, সেটা কিন্তু টুনি দিদার নেই, ঠিক আছে? তারপরেও সে দুটো মেয়েকে সুন্দর করে মানুষ করেছে এবং মেয়েটির দুর্ভাগ্য সে ঘর করতে পারেনি। সেই জায়গাটাকে আঘাত করাটা খুব প্রয়োজন, খুব প্রয়োজন। আজকে যদি টুনি দিদা ঘুরিয়ে ওকে বলে যে তুই তার জন্য সন্তান লাভ করিসনি, যদিও বা এটা বলা উচিত না, তখন কিন্তু আবার সেই সন্তান নিয়ে বলেছে সিম্প্যাথি কার্ড খেলতে বসবে। তোমরা ভাবো টুনি দিদারও তো ওই জায়গাটা মাইনাস পয়েন্ট। টুনি দিদাকে নিয়ে তোমরা বলো যা খুশি, তার মেয়ে তো ভিডিও করছে না, ভিডিও করছে না মানে তার মেয়ে তো কন্ট্রোভার্সি করছে না। এবার তার মেয়ে পাশ থেকে উত্তর দেয়, তার মেয়ে উত্তেজিত হয়ে যায়, তার মেয়েকে বলা হচ্ছে, তার মেয়ে উত্তেজিত হয়ে রাগ হয়ে তার মেয়ে এই কথাগুলো বলে, ঠিক আছে? এইবার কথা হচ্ছে, জানি আমাকে নিয়েও অনেক কাটাছেঁড়া হবে এরপর, তা তো আমার ভয় নেই। তার মেয়ে সংসার করতে পারেনি এই নাকি টুনি দিদার জন্য, ঠিক আছে? আজকে তোমার একটা বোন আছে, ঠিক আছে? তারপরে বলছে যে খুব বয়স হয়ে গেছে, ঘাটের মরা, খুব রস, মানে যাচ্ছে তাই কথা। একটা কন্টেন্ট ক্রিয়েটারের উপরে তোমার রাগ হয়েছে, তোমার কি কি খারাপ লেগেছে সেই জায়গাটা তুমি তুলে ধরো, ঠিক আছে? তার জন্য তার রস, তার বয়স, তার ইয়ে, চোখে ছানি পড়েছে, মানে যাচ্ছে তাই কথা। সে বলতে চেয়েছে এই কথাটাই যে যেইভাবে ওকে মানে ভিডিও করে করে বলা হয়েছে সেই ডিপ্রেশন থেকে হয়েছে। এটা যে টুনি দিদার কথা পুরোটা সঠিক তাও না, তবে হ্যাঁ ও কিন্তু একেবারে সে তাদের চাপে রাখেনি সেটাও না। তারা বলেছে যে আমরা নিতে পারছি না, এবার ছেড়ে দেওয়া হোক। ভিডিওটা ভিডিও করলে তো কোনো সমস্যা নেই, ভেতরের কথাগুলো তুই হুলের সাথে এই করেছিস না, তুই ওই করেছিস না, এই যে পুরোনো কাসুন্দিটা ঘাটা, সেই জায়গাটাকে স্টপ করতে বলেছে। আজকে দেখো কপালও তো এটাকে বলে যে ও মানে কি বলবো, ও রানাঘাট স্টেশনে গিয়ে ম্যান্ডির কাছে গিয়ে ম্যান্ডির কাছ থেকে জোড়া পায়ে লাথি খেয়েছে, তার সাথে ওর বাড়িতে পৌঁছে গেছে। আর টুনি দিদা শুধু তাই নয়, সম্পর্ক বজায় রেখেছে। এবং আমার সবথেকে ভালো লেগেছে ম্যান্ডির শ্বশুর শাশুড়ি টুনি দিদাকে ভালোবাসে। তাহলে এই সংসার জোড়ার পিছনে টুনি দিদার অবশ্যই হাত রয়েছে। তাহলে টুনি দিদা তো একটা ভালো কাজ করেছে, সংসারটাকে জোড়া দিয়েছে। এবার টুনি দিদা নিশ্চয়ই বুঝতে পেরেছিল যে আমার মেয়ের সংসারটা হবে না, পারবে না করতে, তাকে জোর দিয়ে লাভ নেই, সেই জায়গাটা হবে না। সেই জায়গাটা যদি হওয়ার থাকতো তাহলে কি মনে হয় একটা মা বোঝা নিয়ে ঘুরতো? বোঝা মানে সেই বোঝা নয়, সমাজ এই যে বলে তোমার মেয়ে, আর টুনি দিদাটা একটু গ্রামের দিকটা থাকে, তো সেই জায়গাটা শুনতে হয়, শুনতে হয়। তার কি মাথায় চিন্তা নেই? তারও চিন্তা আছে যে আমি মা, আমি যদি অবর্তমানে আমার মেয়ের কি হবে, আমার মেয়ে তো একলা হয়ে যাবে, বড় মেয়ের তো সংসার, ছেলে মেয়ে স্বামী সন্তান নিয়ে সব কিছু নিয়ে থাকবে, আমার ছোট মেয়েটা, ছোট মেয়েকে নিয়ে যথেষ্ট তার চিন্তা আছে, ঠিক আছে। একটা মেয়ের বিয়ে না হয় একরকম, বিয়ে হয়ে চলে আসা, তারপরে চলে এসে সে জীবনে দাঁড়াচ্ছে, ঠিক আছে। আর এরকম ঘটনা মানে সমস্ত ঘরে ঘরে, এটা একটা জলভাত হয়ে গেছে। কিন্তু সমাজ কি তাকে ছাড়ে? সমাজ কিন্তু ছেলেটিকে বলে না, বলে কিন্তু মেয়েটাকে। একটা মেয়ে হয়ে যদি সেই জায়গাটা না বুঝি তাহলে আর কি বুঝলাম? তুমি তো একটা মেয়ে, তুমি তো বোঝো যে একটা মেয়েকে যখন বলা হয় যে তোর সন্তান হবে না, সেই জায়গাটা কীরকম খারাপ লাগে। তাহলে একটা মাকে তুমি বলছো, এখানে তো বলা হলো যে সন্তান নিয়ে কোনো অ্যাটাক নয়, মা বলেছে তার মাকে তুমি বলছো রস হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, মাকে নিয়েই থাকো, মায়ের উপর পর্যন্ত স্টপ থাকো। মা এই মেয়ের মতন হয়েছে, মানে মায়ের মতন মেয়ে হয়েছে বলে সংসার করতে পারিনি, এই না সেই না, হ্যাঁ না না তেনা না। আজকে যদি তোমার মাকে টেনে যদি বলা হয় তোমার মা এই ধরনের ভালো শিক্ষা দিতে পারেনি বলে আজকে তুমি সবার সামনে মিলেমিশে থাকছো না, গায়ে লাগবে তো, তাই তো। তবে হ্যাঁ, টুনি দিদার যে গুণটা আছে সত্যি আছে, সবার সাথে মিলে মিশে চলার একটা গুণ রয়েছে। ম্যান্ডির সাথে ম্যান্ডির মায়েরও কিন্তু পুনর্মিলন এই টুনি দিদাই করে দিয়েছে, তার সাথে চ্যানেলটিকেও উপহার দিয়েছে, সেখানেও টুনি দিদার হাত রয়েছে। এবং আমি টুনি দিদাকে কি বলবো, তার কর্মদক্ষতার উপরে আমি ভালোবাসি, শ্রদ্ধা করি, যে আমি নিজেও ভাবি যে মানে আমরা এই কাজটা করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, তিনি আজ এর বাড়িতে যাচ্ছে, কাল তার বাড়িতে যাচ্ছে, এই যে সংসার সামলে রান্না নাই করতে, একটা বাজার দোকান সংসারে প্রচুর কাজ থাকে, সেগুলো সামলেই তো তিনি যাচ্ছে। আর এমনও নয় তার বাড়িটা অগুছালো, তার বাড়িটা যথেষ্ট গুছানো, আমি তো দেখেছি। তারপরে সেই জায়গা থেকে তিনি হাতের কাজ করেন, এত ভালো কিছু। তো সেই জায়গাটা থেকে বলবো যে কারো সন্তান নিয়ে যখন সেদিন কথা হলো যে অ্যাটাক হবে না, তারপরেও কেন টুনি দিদার সন্তানকে নিয়ে তোলা হলো? এবং সেই জায়গাটা সন্তানকে নিয়ে তোলা হলো, এবং সেই জায়গাটা যদি বলতো যে মায়ের মতন মেয়ে হয়েছে ঠিক আছে, ওই জন্য তো সংসার করতে পারিনি, ওই জন্য তো সংসার করতে পারিনি। আজকে যদি ওকে বলা হয় ওই জন্য তো তোমার সন্তান হয়নি, তখন কিন্তু সিম্প্যাথি কার্ড খেলতে বসে যাবে। এই জায়গাটাই বলছি দর্শকরা, এই জায়গাটা। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.